Hello dear students, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের আজ নয় নম্বর পর্ব, তো অবশ্যই কিন্তু দুর্দান্ত একটি পর্ব হবে। আজকের পর্বে আমরা গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো সকলে ক্লাসটিতে যুক্ত হয়ে যাও, আর যারা যুক্ত হচ্ছ তাদের সকলকে বলবো ক্লাসে ঢোকার সাথে সাথে একটা লাইক করে তোমার উপস্থিতি ক্লাসে জানিয়ে দাও। আমাদের tws academy এবং the way of সলিউশনে এই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের প্রতিদিন ফ্রি ক্লাস করানো হচ্ছে। তো অবশ্যই সমস্ত ক্লাস দেখতে চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের পেইড ব্যাচেও তোমরা ভর্তি হতে চাইলে tws academy অ্যাপটি ডাউনলোড করে সঙ্গে থাকতে পারো। আর সমস্ত ভিডিও লিঙ্ক প্রথমেই পাবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। শুধু ভিডিও লিঙ্ক নয়, সমস্ত আপডেট কিন্তু সেখানে তোমাদেরকে প্রথমেই দেওয়া হবে। প্রথম প্রশ্নে আসবো, সকলে রেডি হয়ে যাও, খাতা পেন নিয়ে বসবে এবং দুর্দান্ত সমস্ত তথ্যগুলো নোট করতে থাকবে। চোখের সামনের স্বচ্ছ অংশকে কি বলে? আমাদের যে মানুষের চোখ, সেই মানুষের চোখের চোখের যে সামনের স্বচ্ছ অংশ থাকে সেটাকে কি বলা হয়? কর্নিয়া, রেটিনা, পিউপিল নাকি আইরিশ? অ্যান্সারটা কি হবে দেখো, আমরা যদি দেখি চোখের যে সামনের স্বচ্ছ বক্র একটা তোমার হচ্ছে অংশ আছে, সেই অংশটার নাম কি? সেই অংশটার নাম হচ্ছে কর্নিয়া। কর্নিয়ার কাজ কি যদি বলা হয়, এর কাজ হচ্ছে কি? এর কাজ হচ্ছে চোখের মধ্যে আলো প্রবেশ করতে সহায়তা করে। এটা কি করে? চোখে যে আলো প্রবেশ করতে সহায়তা করে থাকে প্রধানত কর্নিয়া। এবং কর্নিয়া কিন্তু উল্লেখযোগ্য সবচেয়ে কিন্তু চোখের অংশগুলির মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা কাজ করে থাকে। নেক্সট হচ্ছে রেটিনা। রেটিনা সকলেই জানো, রেটিনার কাজ কি? রেটিনার কাজ হচ্ছে প্রধানত রেটিনার কাজ যেটা, সেটা হচ্ছে রেটিনার উপরে পড়ে থাকে কি, রেটিনার উপরে তোমার যে প্রতিবিম্ব সেটা গঠন হয়ে থাকে চোখের। তাছাড়া পিউপিল, পিউপিলটা প্রধানত হচ্ছে কি, পিউপিলটা বলতে বোঝানো হয় এটা হচ্ছে চোখের মণি, চোখের যে তারারন্ধ্র বা চোখের মণি বলা হয়, কালো রঙের তোমরা জানো, সেই চোখের মণিটা কিন্তু সাধারণত চোখে আলো আলো প্রবেশের যে মাত্রা সেটা প্রধানত নিয়ন্ত্রণ করে থাকে এটা। আর আইরিশ প্রধানত হচ্ছে চোখের বাইরে একটা তোমার হচ্ছে পেশি, যেটা কিন্তু চোখের পেশিকে সংকুচিত করে থাকে এবং চোখের মধ্যে কি করে থাকে, এটা আলো প্রবেশে সহায়তা করে, চোখে আলো প্রবেশে এটাও কিন্তু সহায়তা করে এবং প্রবেশের মাত্রা যেটা সেটা নিয়ন্ত্রণ করে থাকে। আলো প্রবেশের মাত্রা তাহলে কোনটি নিয়ন্ত্রণ করে? আইরিশ নিয়ন্ত্রণ করে। ওকে, I hope সকলে বুঝতে পেরেছো। নেক্সট দেখো, মগধের প্রথম রাজধানী ছিল কোনটি? মগধ ষোড়শ মহাজনপদগুলির মধ্যে উল্লেখযোগ্য একটি তোমার হচ্ছে মহাজনপদ ছিল মগধ। যেই মগধে পরবর্তীতে কিন্তু উত্তর ভারতে একটা বৃহৎ সাম্রাজ্য সৃষ্টি হয়, পরবর্তীতে শাসন করতে থাকে মগধ সমগ্র ভারতে অন্যান্য স্থানে কিন্তু একটা বৃহৎ সাম্রাজ্যে পরিণত হয়েছিল। ধীরে ধীরে এটা কিন্তু অন্যান্য বিভিন্ন রাজ্যগুলো জয়লাভ করেছিল এবং এগুলো কিন্তু একটা বৃহৎ উত্তর ভারতের একটা রাজবংশে পরিণত হয়েছিল। এবং সেখানে মগধে আমরা যদি দেখি হর্ষঙ্ক বংশ, হর্ষঙ্ক বংশ, তারপরে শিশুনাগ, নন্দ বংশ, মৌর্য বংশ, পুষ্যভূতি বংশ, এই তোমার হচ্ছে বিভিন্ন কিন্তু এরকম শুঙ্গ বংশ, তারা কিন্তু মগধে শাসন করেছিল। তো মগধের যদি বলা হয় প্রথম রাজধানী কোথায় ছিল? প্রথম মগধের রাজধানী ছিল রাজগৃহ বা গ্রীবরাজ, গ্রীবরাজ বা রাজগিরি ছিল কি মগধের প্রথম রাজধানী। পরবর্তীতে মগধের রাজধানীটা চেঞ্জ করা হয়েছিল। কে চেঞ্জ করেছিল? উদয়ন নামক একজন শাসক ছিল। চেঞ্জই লিখে দিচ্ছি। তো উদয়ন ছিলেন কে? উদয়ন ছিলেন এই যে হর্ষঙ্ক বংশ, এটা ছিল মগধে শাসন করা প্রথম উল্লেখযোগ্য বংশ। যেই বংশটা প্রথম শাসক ছিল বিম্বিসার, পরবর্তীতে যিনি শাসন হয়ে শাসন করতেন তার নাম হচ্ছে অজাতশত্রু। সেই অজাতশত্রুকে হত্যা করে তার পুত্র উদয়ন তিনি মগধের সিংহাসনে বসেন। সিংহাসনে বসার পরে উদয়ন কি করেন? তিনি তার রাজধানীটা রাজগিরি থেকে মগধের রাজধানীটা চেঞ্জ করে পাটলিপুত্র করেন এবং পাটলিপুত্র হচ্ছে সেকেন্ড রাজধানী, এটা মগধের তাহলে দ্বিতীয় রাজধানীতে পরিণত হয়। উনিশশো সতেরোশো নিরানব্বই সেন্সরশিপ অ্যাক্ট পাশ করেছিলেন Warren Hastings, Lord Wellesley, Lord Lansdowne এবং কর্নওয়ালিস। দেখো সেন্সরশিপ অ্যাক্টটা কি অনেকের কাছে নতুন মনে হবে। দেখো এই অ্যাক্টটা হচ্ছে প্রধানত কি, এটা হচ্ছে একটা তোমার সংবাদপত্র, পত্র পত্রিকা বা জার্নাল নিয়ন্ত্রণ অ্যাক্ট। বিভিন্ন সংবাদপত্র নিয়ন্ত্রণ অ্যাক্ট পাশ হয়েছিল আমরা জানি, যেমন ভার্নাকুলার প্রেস অ্যাক্ট তার মধ্যে একটা উল্লেখযোগ্য ছিল। তো তেমনই এই সেন্সরশিপ অ্যাক্টটা প্রথম পাশ হয়েছিল সতেরোশো নিরানব্বই সালে, যেটা পাশ করেছিলেন তৎকালীন সময়ের কে? এটা হচ্ছে লর্ড ওয়েলেসলি এটার পাশ করিয়েছিলেন। ওকে, আনটাচেবল উপন্যাসটির রচয়িতা হলেন কি? আনটাচেবল উল্লেখযোগ্য একটা বিখ্যাত উপন্যাস, এই উপন্যাসটির রচয়িতাকে? সঠিক উত্তর করো সকলে। আনটাচেবল এই উপন্যাসটির রচয়িতাকে। আনব্রেকেবলের সঙ্গে যেন গুলিয়ে ফেলো না কেউ, ঠিক আছে? আনব্রেকেবল বিষয়টা আলাদা, এটা একটা একজন ব্যক্তির কিন্তু অটোবায়োগ্রাফি। আনব্রেকেবল কার বলো তো? আনব্রেকেবল, আনব্রেকেবল একজনের, আনব্রেকেবল কার আত্মজীবনী? এটা হচ্ছে বক্সার মেরি কমের আত্মজীবনী এটা। আর আনটাচেবল একটা উপন্যাস যেটা লেখক ছিলেন কে? সেটা হবে মুকুল রাজ আনন্দ, ইনি হচ্ছেন এটার লেখক।
নিম্নলিখিত মৌলগুলির মধ্যে কোনটির যোজ্যতা শূন্য হয়? কোন মৌলটির যোজ্যতা শূন্য হয়ে থাকে বলো সকলে, কোন মৌলটির যোজ্যতা শূন্য হবে? দ্রুত হবে অ্যান্সার। যোজ্যতা কাকে বলে? আমাদের প্রথমে বুঝতে হবে যোজ্যতা কাকে বলে। যোজ্যতা হচ্ছে পরমাণুর যে ইলেকট্রন বিন্যাস হয়ে থাকে, আমরা জানি এটা সূত্র কি two N square, two N square, অর্থাৎ এন হচ্ছে কক্ষপথের সংখ্যা, টু এন স্কোয়ার। যদি আমরা দেখি তোমার হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের যোজ্যতা কত বলো তো? বলো সকলে, লিথিয়ামের যোজ্যতা কত? লিথিয়ামের যদি বলা হয় পারমাণবিক সংখ্যা কত, অ্যান্সার কি হবে? লিথিয়ামের পারমাণবিক সংখ্যা সকলে বলো, এটা হচ্ছে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম হচ্ছে তিন হচ্ছে পারমাণবিক সংখ্যা, ঠিক আছে। তো আমরা যদি দেখি এর যদি বহিস্থ কক্ষে কয়টি তোমার হচ্ছে পরমাণু অবস্থিত, এই কয়টি ইলেকট্রন অবস্থিত, সেটা হবে একটি ইলেকট্রন অবস্থিত, কারণ এর প্রথম কক্ষে দুইটি ইলেকট্রন থাকছে এবং বহিস্থ কক্ষে থাকছে একটি ইলেকট্রন। তো আমরা বলতে পারি লিথিয়ামের কিন্তু এক যোজ্যতা, হ্যাঁ ঠিক আছে। তো এখানে যোজ্যতা শূন্য কাদের হয়? যোজ্যতা শূন্য প্রধানত হয় যে কোনো মৌলের পরমাণুর সব সর্ববহিস্থ কক্ষপথের ইলেকট্রনকে বলা হয় কি তোমার হচ্ছে যোজ্যতা, এবং সেটা সে বর্জিত বা গৃহীত করে যে তোমার নিষ্ক্রিয় মৌল বা যেটা কি বলে ওটাকে নোবেল গ্যাস থাকে কাচের, সেই নোবেল গ্যাসটার ইলেকট্রন বিন্যাস লাভ করে, তাকে কিন্তু সেই মৌলের যোজ্যতা বলে। যদি আমরা দেখি এখানে হিলিয়াম, হিলিয়াম কিন্তু একটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা তোমার নোবেল গ্যাস, এদের কিন্তু তোমার যোজ্যতা হয় কি শূন্য হয়, ঠিক আছে। এছাড়া যদি আমরা একটা উদাহরণ দেখি, ধরো এখানে একটা উদাহরণ নিচ্ছি, যেমন হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের যোজ্যতা কত হবে? অক্সিজেনের তো বাইরের কক্ষে ছয়টি ইলেকট্রন থাকে, তাহলে অক্সিজেনের যোজ্যতা কত? অক্সিজেনের টু সিক্স, বাইরের কক্ষে ছয়টি ইলেকট্রন থাকছে, তাহলে অক্সিজেনের যোজ্যতা কত? তো অক্সিজেনের এখানে কি করতে হবে? অক্সিজেনের যদি যোজ্যতা কোনো কাছের কোনো নোবেল গ্যাসের কাছের যোজ্যতা পূর্ণ করতে হয়, অর্থাৎ আটটি বহিস্থ কক্ষে ইলেকট্রন আনতে হয়, তাহলে অক্সিজেনের কি করতে হবে? অক্সিজেনকে করতে হবে তোমার হচ্ছে আরও দুটি কিন্তু তোমার হচ্ছে ইলেকট্রন গ্রহণ করতে হবে। তো এক্ষেত্রে সে গ্রহণ করছে দুটি ইলেকট্রন, সেক্ষেত্রেও কিন্তু এর তোমার হচ্ছে যোজ্যতা হবে দুই। তখন কিন্তু অক্সিজেনের যেন কেউ উত্তর করো না যে অক্সিজেনের যোজ্যতা ছয় হবে, কারণ ওর বহিস্থ কক্ষে তোমার ছয়টি ইলেকট্রন আছে, না, এটা কিন্তু দুই হবে এর যোজ্যতা। ওকে, নেক্সট দেখো, ব্যাব্রুন স্টেডিয়াম কোথায় অবস্থিত? ব্যাব্রুন হচ্ছে একটা কি স্টেডিয়াম? এটা হচ্ছে ক্রিকেট স্টেডিয়াম। ক্রিকেট স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা কোন রাজ্যে বা কোন শহরে অবস্থিত?
সঠিক উত্তর কি হবে বলো সকলে? এটা হবে অবস্থিত মুম্বাই শহরে। উকাই প্রকল্পটি কোথায় অবস্থিত? উকাই প্রকল্প, উকাই হচ্ছে একটা ড্যাম বা উকাই হচ্ছে একটা বহুমুখী নদী পরিকল্পনা। যেই বহুমুখী নদী পরিকল্পনাটা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশের তাপ্তি নদীর তীরে, গুজরাটের তাপ্তি নদীর তীরে বা গুজরাটের তাপ্তি নদীর উপর, গুজরাটের সবরমতী নদীর উপর, আরেকটি হচ্ছে মধ্যপ্রদেশের নর্মদার তীরে। অ্যান্সার কি হবে? দেখো এখানে অ্যান্সার হবে গুজরাটের তাপ্তি নদীর উপরে কিন্তু এই উকাই জলপ্রকল্পটি গড়ে উঠেছে। নিম্নের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়? পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সংবিধানের চল্লিশ নম্বর ধারায় কিন্তু বলা হয়েছিল, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সম্পর্কে গ্যারান্টি দেওয়া হয়েছিল, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গঠনের কথা বলা হয়েছিল, সেটা রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির মধ্যে আসে। পরবর্তীতে এই নীতি মেনেই কিন্তু ভারতবর্ষে প্রথম তোমার হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল কবে? সেটা হচ্ছে নাইনটিন ফিফটি নাইনে প্রথম চালু হয় পঞ্চায়েত ব্যবস্থা। এটা কোথায়? এটা হচ্ছে রাজস্থানের কোথায়? নাগর ডিস্ট্রিক্টে, নাগর জেলায় প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয়। The evolution of physics শীর্ষক পুস্তকটির লেখক হলেন কে? The evolution of physics শীর্ষক একটা পুস্তক, এই পুস্তকটির লেখককে? অ্যালবার্ট আইনস্টাইন, ইলন মাস্ক আর স্টিফেন হকিং, আইজ্যাক নিউটন, এদের মধ্যে কে the evolution of physics নামক শীর্ষক পুস্তকটি লিখেছিলেন? সঠিক উত্তর হবে কে? এটার লেখক হচ্ছেন বিখ্যাত নোবেল বিজয়ী এবং তিনি হচ্ছেন বিখ্যাত ফিজিক্স পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন। তার লেখা কিন্তু এই বইটি the evolution of physics. Kalahandi ভারতের কোন রাজ্যে অবস্থিত? কালাহান্ডি হচ্ছে একটা কি? এটা একটা খনি। এটা কোন রাজ্যে অবস্থিত? কালাহান্ডি খনিটি প্রধানত কি খনি আমরা যদি বলে থাকি? কালাহান্ডি খনিটি হচ্ছে এটা বক্সাইট খনি, বক্সাইট খনি, ঠিক আছে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে বক্সাইট উত্তোলন হয়। তো বক্সাইট আবার কি? এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের এর আকরিক, প্রধান আকরিক, তাই তো? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে কি বক্সাইট। তো এই বক্সাইট সবচেয়ে বেশি উৎপন্ন করে থাকে কোন রাজ্য? ওড়িশা হচ্ছে সর্বাধিক বক্সাইট উৎপাদন করে। সর্বাধিক বক্সাইট উৎপাদক রাজ্য কোনটি? সেটা হচ্ছে ওড়িশা। এবং এই ওড়িশারই কিন্তু একটা তোমার হচ্ছে উল্লেখযোগ্য খনি হচ্ছে কালাহান্ডি, কোরাপুর, তারপরে এইরকম কিন্তু উল্লেখযোগ্য কিছু তোমার ওখানকার বক্সাইট খনি আছে, যেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে বক্সাইট উত্তোলন হয়। আজকে তোমাদের যেটা হোমওয়ার্ক দেওয়া থাকবে সেটা হচ্ছে নিচের কোনটি একটি স্কেলার রাশি, নিম্নের কোনটি একটি স্কেলার রাশি, বল, ভার, কার্য এবং ত্বরণ। তো সকলে এটা কমেন্টে অ্যান্সার করে যাবে কোনটি স্কেলার রাশি। মগধের কোন শাসক কুনিক উপাধি ধারণ করেছিলেন? কুনিক উপাধিটি কে ধারণ করেছিলেন? তার নাম কিন্তু একটু আগেই আমি বলেছিলাম। কে করেছিলেন? তিনি ছিলেন হর্ষঙ্ক বংশের শাসক, হর্ষঙ্ক বা হর্ষঙ্ক বংশের শাসক কে? অ্যান্সার হবে অজাতশত্রু। তিনি কিন্তু কুনিক উপাধি ধারণ করেন এবং মগধের সিংহাসন আরোহণ করেছিলেন। আচ্ছা, এখানে আমরা কয়েকটি উপাধি একটু জেনে রাখবো, যেমন বিম্বিসার, তিনি অজাতশত্রুর আগের শাসক ছিলেন, যিনি কিন্তু শ্রেণিক উপাধি, এটাও পরীক্ষায় এসে শ্রেণিক উপাধি বা শ্রেণিয়া বা সেনিয়া উপাধি কে ধারণ করেছিলেন? অ্যান্সার হবে কে? সেটা হচ্ছে বিম্বিসার ধারণ করেছিলেন। নেক্সট হচ্ছে মহাপদ্মনন্দের বিভিন্ন কিন্তু উপাধি ছিল, যেমন ছিল কি কি, যেমন মহাপদ্মনন্দের উপাধি ছিল একরাট, একরাট উপাধি তিনি ধারণ করেছিলেন। তারপরে ছিল তার উপাধি দ্বিতীয় পরশুরাম, দ্বিতীয় পরশুরাম প্রভৃতি উপাধি কিন্তু তার বিখ্যাত উপাধি ছিল। আর বিন্দুসারের কি উপাধি ছিল? বিন্দুসারের উপাধি ছিল অমিত্রঘাত, অমিত্রঘাত বা শত্রু হননকারী, এই উপাধিটি কে ধারণ করেছিলেন? অ্যান্সার হবে বিন্দুসার। নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোথায় সর্বাধিক বনভূমি দেখা যায়? সর্বাধিক পরিমাণে বনভূমি কোন অঞ্চলে দেখা যায়? সমভূমি অঞ্চল, পূর্বঘাট ও পশ্চিমঘাট, হিমালয় পার্বত্য অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি ও পার্বত্য অঞ্চল। অ্যান্সারটা কি হবে? ভারতের যদি বলা হয় সর্বাধিক বনভূমি কোথায় আছে? মধ্যপ্রদেশে আছে, রাজ্যের নিরিখে সবচেয়ে বেশি বনভূমি। তাছাড়া যদি অঞ্চলের নিরিখে বলা হয় উপদ্বীপীয় ভারতের, আমরা দেখেছি কেরালা বা যে মালাবার উপকূল বা অন্যান্য ওই অঞ্চলে কিন্তু নীলগিরি পার্বত্য অঞ্চল, ওই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে কি আছে? বনভূমি আছে। আর তাছাড়া সবচেয়ে বেশি বনভূমি দেখা যায় কোথায়? উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চলে কিন্তু, যেমন অরুণাচল প্রদেশ রাজ্য, মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয়, ওইদিকে কিন্তু প্রচুর পরিমাণে বনভূমি দেখা যায়। এখানে আমরা অ্যান্সার পাবো অপশন ডি, উপদ্বীপীয় মালভূমি ও পার্বত্য অঞ্চলে কিন্তু সর্বাধিক পরিমাণে বনভূমি লক্ষণীয়। আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়? R B I, Reserve Bank of India, ভারতের কেন্দ্রীয় ব্যাংক, ভারতের তোমার হচ্ছে সব নিয়ন্ত্রণকারী, অন্যান্য ব্যাংকগুলোকেও নিয়ন্ত্রণ করে থাকে, আর্থিক নীতি প্রণয়ন করে থাকে প্রধানত আরবিআই। এই আরবিআই প্রতিষ্ঠা হয় কবে? অ্যান্সারটা কি হবে? আরবিআইটা কবে প্রতিষ্ঠা হয়েছিল? সকলে অ্যান্সার করো।
দুটো প্রশ্ন এখান থেকে হয়ে থাকে, দুটো নয় অনেকগুলোই প্রশ্ন হয়। যেমন হচ্ছে R B I, Reserve Bank of India প্রতিষ্ঠা হয় কবে? সেখানে উত্তর হবে উনিশশো পঁয়ত্রিশে এটা প্রতিষ্ঠা হয়েছিল। তাছাড়া এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যখন প্রতিষ্ঠিত হয়, এর প্রথম প্রথম গভর্নর কে হন? এটাও পরীক্ষায় প্রশ্ন আসে, গভর্নর কে হন? প্রথম প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? প্রথম ভারতীয় গভর্নর। তাছাড়া আর কি প্রশ্ন আসে, জাতীয়করণ কবে করা হয়? ঠিক আছে, আরবিআই কবে জাতীয়করণ হয় প্রভৃতি প্রশ্ন কিন্তু পরীক্ষায় পড়ে থাকে। তো প্রথমে আমরা দেখব আরবিআই কবে প্রতিষ্ঠা হয়। উনিশশো পঁয়ত্রিশে প্রতিষ্ঠা হয় আরবিআই। আরবিআই এর প্রথম যে উনিশশো পঁয়ত্রিশ সালের পরে প্রথম যিনি গভর্নর হয়েছিলেন তিনি হচ্ছেন কে? ওসবোর্ন স্মিথ। নামটা দেখেই বুঝতে পারছো তিনি ভারতীয় ছিলেন না। ভারতীয় যিনি প্রথম গভর্নর নিযুক্ত হয়েছিলেন কবে, তার আগে আমরা একটু জাতীয়করণটা দেখে রাখবো। সেটা হচ্ছে উনিশশো উনপঞ্চাশে কি করা হয়, ন্যাশনালাইজ করা হয় আরবিআইকে। এবং এই ন্যাশনালাইজ হওয়ার পরে প্রথম ভারতীয় গভর্নর যিনি নিযুক্ত হয়েছিলেন তিনি হচ্ছেন সি ডি দেশমুখ। আর বর্তমান কে গভর্নর আছে এটা কিন্তু সকলে কমেন্টে জানিয়ে যাবে। ওকে, এটা তোমাদের উপরেই ছেড়ে দিলাম যে বর্তমান আরবিআই এর গভর্নর কে আছেন। ওকে, হ্যাশট্যাগ আরবিআই লেখো এবং নিচে তোমাদের উত্তর জানিয়ে দাও। নেক্সট দেখো, ভারতের কোন রাষ্ট্রপতি অপ্রতিদ্বন্দ্বী প্রার্থী রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন? একজন রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন যার কিন্তু অপোনেন্ট কোনো প্রার্থী ছিলেন না, তিনি অপ্রতিদ্বন্দ্বী হিসাবে রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন। তিনি কে? একমাত্র তিনি ভারতের রাষ্ট্রপতিদের মধ্যে ছিলেন। সঠিক উত্তর কি হবে? বাহারগিরি, ভেক্টরগিরি, ফখরুদ্দিন আলী আহমেদ, নীলম সঞ্জীব রেড্ডি এবং আরেকজন হচ্ছেন কে? আরেকজন বলা হচ্ছে প্রণব মুখোপাধ্যায়। এদের মধ্যে কে? সঠিক উত্তর হবে কে? সেটা হচ্ছে নীলম সঞ্জীব রেড্ডি। ইনি ছিলেন কে? নীলম সঞ্জীব রেড্ডি। ইনি হচ্ছেন ছয়তম সিক্স রাষ্ট্রপতি ভারতের, এবং ইনি কিন্তু একমাত্র প্রথম রাষ্ট্রপতি ছিলেন যিনি কিন্তু তার অপোনেন্ট কোনো প্রার্থী ছিলেন না, অপ্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন। আচ্ছা, তিনি ভারতের রাষ্ট্রপতি কবে নিযুক্ত হয়েছিলেন? উনিশশো সাতাত্তর সালে তিনি ভারতের রাষ্ট্রপতি নিযুক্ত হন এবং উনিশশো বিরাশি সাল পর্যন্ত তিনি কিন্তু ভারতের রাষ্ট্রপতি ছিলেন। উনিশশো সাতাত্তরে তিনি নিযুক্ত হন। কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? কোন ঋতুতে শরীরে প্রচুর ফ্যাটের প্রয়োজন হয়ে থাকে? বসন্তকাল, শীতকাল, বর্ষাকাল নাকি গরমকাল?
আমাদের শরীরে ফ্যাটের প্রয়োজন হয় কখন? যখন আমাদের শরীরে তাপমাত্রা বাড়ানোর প্রয়োজন হয়। ফ্যাট প্রধানত কি হয়, আমাদের শরীরে যখন শীতকাল আসে, শীতকালে আমাদের শরীরটা আর তাপের প্রয়োজন শরীরে, তখন কি হয়, শরীরে কিন্তু ফ্যাটেরও প্রয়োজন হয়, কারণ ফ্যাটটাই কিন্তু পরবর্তী সময়ে তোমার হচ্ছে জারণ হয়ে বা অন্য জারিত হয়ে আমাদের দেহে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি বা তাপ শক্তি উৎপন্ন করে থাকে প্রধানত। অর্থাৎ ফ্যাট কিন্তু আমাদের প্রয়োজন হয় কখন? শীতকালে প্রধানত প্রয়োজন হয়ে থাকে ফ্যাটের আমাদের শরীরে। তৃতীয় পানিপথের যুদ্ধ যখন সংগঠিত হয়, মারাঠা পেশোয়া কে ছিলেন? তৃতীয় পানিপথের যুদ্ধ, পানিপথের তৃতীয় যুদ্ধ কবে হয়? পানিপথের তৃতীয় যুদ্ধ আমি বলেছিলাম কবে হয়েছিল? সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়। কার কার মধ্যে? মারাঠাদের মধ্যে, এবং একদিকে ছিল আফগান শাসক আহমদ শাহ আবদালি, আহমদ শাহ আবদালি এবং কার মধ্যে? মারাঠাদের মধ্যে। তো মারাঠাদের পক্ষ থেকে পেশোয়া কে ছিলেন? অ্যান্সার কি হবে? মারাঠা প্রধান যিনি হন তাকে কিন্তু পেশোয়া বলা হয়। তো পেশোয়া তৎকালীন সময় যিনি ছিলেন তিনি হচ্ছেন বালাজি বাজিরাও। বালাজি বাজিরাও ইনি হচ্ছেন সতেরোশো একষট্টি সালে মারাঠা তৎকালীন সময়ে পেশোয়া ছিলেন। ইনি কিন্তু একজন উল্লেখযোগ্য পেশোয়া ছিলেন এবং এনাকে আমরা অপর আরেকটি নামে চিনে থাকি কি? বালাজি বাজিরাওয়ের অপর একটি নাম হচ্ছে নানা সাহেব। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোন পেশোয়া নানা সাহেব নামে পরিচিত ছিল, অ্যান্সার কি হবে তখন? বালাজি বাজিরাও, তিনি কিন্তু নানা সাহেব নামে পরিচিত ছিলেন। আরো একটা ছোট্ট তথ্য এখানে জেনে রাখো, যেটা হচ্ছে বালাজি বিশ্বনাথ হচ্ছেন প্রথম পেশোয়া, ঠিক আছে? পেশোয়া পদে অধিষ্ঠিত হওয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? তিনি হচ্ছেন বালাজি বিশ্বনাথ। গান্ধী শান্তি পুরস্কার প্রদান শুরু হয়েছিল কত সালে? গান্ধী পিস প্রাইজ এটাকে কবে থেকে প্রথম প্রদান করা হচ্ছে বলে সকলে? গান্ধী শান্তি পুরস্কারটা প্রথম কবে প্রদান শুরু হয়? এটার প্রথম প্রদান করা হয় উনিশশো পঁচানব্বই সালে। প্রথম প্রাপক যিনি ছিলেন, প্রথম প্রাপক ছিলেন তানজানিয়া, একটা হচ্ছে আফ্রিকান কান্ট্রি, সেই তানজানিয়ার রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি জুলিয়াস নায়েরে, ইনি ছিলেন প্রথম হচ্ছে এর প্রাপক, ইনি তানজানিয়ার প্রাক্তন রাষ্ট্রপতি ছিলেন। আচ্ছা, দু হাজার তেইশ সালেও কিন্তু এটা প্রদান করা হয়েছিল। দু হাজার তেইশে উইনার হয় কারা একটু বলে রাখি, দু হাজার তেইশ সালে উইনার হয়েছে গীতা প্রেস। গীতা প্রেস একটা কিন্তু বই প্রকাশক তোমার হচ্ছে সংস্থা, তারা কিন্তু দু হাজার তেইশ সালে গান্ধী, মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার পেয়েছেন। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
কোন রাজ্যে অবস্থিত? পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান এটা কোথায়? কেরল, মণিপুর, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে কেইবুল লামজাও জাতীয় উদ্যান, তাই তো? কেইবুল লামজাও জাতীয় উদ্যান এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে তোমার অবস্থিত লোকটাক হ্রদে। লোকটাক যেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বৃহৎ মিষ্টি জলের হ্রদ, এটাতেই অবস্থিত পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এটা কোন রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত? এটা মণিপুর রাজ্যে, উত্তর পূর্ব ভারতের। প্রতি বছর কোন তারিখে পালিত হয় ওয়ার্ল্ড হেরিটেজ ডে? বিশ্ব ঐতিহ্য ডে কোন দিনে পালন করা হয়? অ্যান্সার কি হবে? প্রতি বছর কোন তারিখে পালন করা হয় ওয়ার্ল্ড হেরিটেজ ডে? এটা পালন করা হয় আঠেরোই এপ্রিল পালন করা হয়ে থাকে। চাপ বৃদ্ধি করলে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পায়, হ্রাস পায়, একই থাকে, প্রথম হ্রাস পায় পরে বৃদ্ধি পায়। এটা কি? এটা কি আসলে? চাপ যদি বৃদ্ধি করা হয় কোনো তরলের বা গ্যাসের যদি তাপ বৃদ্ধি করা হয় তাহলে কি হয়? তাহলে কিন্তু তার দ্রাব্যতা কিরূপ পরিবর্তন হয়। এটা কিন্তু একজন ব্যক্তির সূত্র আছে, একটা সূত্র আছে যেটাকে আমরা বলে থাকি হেনরির সূত্র। হেনরির সূত্র, হেনরির সূত্র অনুযায়ী তোমার হচ্ছে চাপ বৃদ্ধি করলে কি হয়? তরলের দ্রাব্যতা বা গ্যাসের দ্রাব্যতা কি হয়? দ্রবণের সঙ্গে কিন্তু তোমার সমানুপাতিক ভাবে থাকে। চাপ যত বৃদ্ধি করবে তত কিন্তু গ্যাসের দ্রাব্যতা তত বৃদ্ধি পাবে, এটাই প্রধানত বলা হয়েছে। তো অ্যান্সার হবে চাপ বৃদ্ধি করলে গ্যাসের দ্রাব্যতা বৃদ্ধি পায়। এটা হচ্ছে হেনরির সূত্র, ঠিক আছে? কার সূত্র? হেনরি সূত্র। TWS academy অ্যাপে তোমরা যদি যুক্ত না হয়ে থাকো অবশ্যই TWS academy অ্যাপটি ডাউনলোড করো। সেখানে আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে W B P two point O batch, যেখানে কিন্তু অভিজ্ঞ টিচারদের দ্বারা ক্লাস করানো হচ্ছে, সমস্ত ক্লাসের পিডিএফ দেওয়া হবে এবং সপ্তাহে কিন্তু ছয় দিন লাইভ ক্লাস হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে তুমি যদি লাইভ ক্লাস মিস করে থাকো কোনো কারণবশত, তাহলে কিন্তু সেটা রেকর্ড দেখতে পাবে। কিছু এখন অফার চলছে, তো অফারের মধ্যে তোমরা ভর্তি হতে পারলে কিন্তু অনেকটা সেভ হবে তোমাদের। আর তাছাড়া টাইম খুবই স্বল্প, অনেক ভ্যাকান্সি আছে, তো সময়ের সঙ্গে সকলেই চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ওকে, তো আর যদি কোনো অসুবিধা হয় এই নাম্বারে কিন্তু কল করতে পারো তোমরা, এখানে কিন্তু কল করে তোমরা তোমার সমস্ত বিষয় জানতে পারো। ওকে, তো TWS academy অ্যাপ ডাউনলোড করো আর নিজের নাম এনরোল করো আজই, আর পড়াশুনো শুরু করে দাও। পরের প্রশ্ন, সিউড়ি কোন জেলার সদর দপ্তর? সিউড়ি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের একটি জেলার সদর দপ্তর। কোন জেলার? বিভিন্ন জেলার সদর শহর, যেমন বাঁকুড়া জেলার যদি আমরা বলি সদর শহর কোনটি, বাঁকুড়ার কি সদর শহর? বাঁকুড়ার হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়ার সদর শহর হচ্ছে বাঁকুড়া, ঠিক আছে। তাছাড়া যদি বলা হয় বীরভূমের সদর শহর কি, বীরভূমেরই কিন্তু সদর শহর সিউড়ি। সিউড়ি হচ্ছে বীরভূমের সদর শহর। আর সিউড়ি এটা কোথায় অবস্থিত? সিউড়ি অবস্থিত সিউড়ি অবস্থিত ময়ূরাক্ষীর তীরে, ময়ূরাক্ষীর তীরে, ময়ূরাক্ষী নদীর তীরে অবস্থিত এটা। ওকে, আচ্ছা, পূর্ব পশ্চিম বর্ধমানের সদর যে শহরটা জেনে রাখো, এটা হচ্ছে আসানসোল, ঠিক আছে, Asansol, the land of black diamond. আর পুরুলিয়ার পুরুলিয়া। নেক্সট দেখো, ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসেন? ইবন বতুতা বা ইবনে বতুতা ইনি ছিলেন একজন বিখ্যাত পরিব্রাজক, বিখ্যাত কিন্তু একজন পণ্ডিত, যিনি ভারতে এসেছিলেন। তিনি ভারতে শুধু আসেননি, তিনি কিন্তু ভারতের দিল্লির সুলতানি যুগে কাজী পদে নিযুক্ত ছিলেন। ইনি ছিলেন কাজী। কাজী বলতে প্রধানত বোঝানো হয় যারা বিচার করে থাকেন, কাজী পদে নিযুক্ত ছিলেন ইনি, এবং তিনি কিন্তু খুবই বড় একজন পণ্ডিত ছিলেন। তো ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে আসে? ইনি হবে মোহাম্মদ বিন তুগলক, তুগলক বংশের শাসক মোহাম্মদ বিন তুগলকের সময় তিনি ভারতে আসেন। আরেকটা তথ্য এখান থেকে জেনে রাখো, খুবই আসে পরীক্ষায়, যে তিনি কোন দেশ থেকে ভারতে আসেন। তিনি হচ্ছেন মরক্কো, একটা হচ্ছে আফ্রিকান দেশ, সেই মরক্কো থেকে ভারতে আসেন। ভারতে উৎপাদিত বেশিরভাগ জীবাশ্ম জ্বালানি উৎপাদিত হয় কোন সংস্থার অধীনে? ভারতের যে সমস্ত জীবাশ্ম জ্বালানি, সেটা পেট্রোলিয়াম হতে পারে, ন্যাচারাল গ্যাস হতে পারে, তো সেই সমস্ত জীবাশ্ম জ্বালানিগুলি অর্থাৎ প্রধানত বোঝানো হচ্ছে ন্যাচারাল গ্যাস এবং খনিজ তেল আর প্রাকৃতিক গ্যাসের কথাই, ঠিক আছে। কয়লাটা বাদ দাও, এখানে কোশ্চেনটা একটু গন্ডগোল হয়ে গেল, কয়লাটাকে বাদ দিচ্ছি, ঠিক আছে। তো সেটা বাদে বেশিরভাগ যে প্রাকৃতিক গ্যাস বা প্রাকৃতিক যে তেল, সেগুলি তোমার হচ্ছে কোন সংস্থার অধীনে উৎপাদিত হয়? অ্যান্সার হবে এটা O N G C, oil and natural gas কর্পোরেশনের লিমিটেডে এটা কিন্তু অধীনে সবচেয়ে বেশি এটা উৎপাদিত হয়ে থাকে। এটা সরকারি একটা সংস্থা। এটা প্রতিষ্ঠা হয় কবে একটু জেনে রাখো, আর সদর দপ্তর কোথায়, এটা পরীক্ষায় আসে। এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো ছাপ্পান্নতে, আর এটা দিল্লিতে অবস্থিত সদর দপ্তর। নিচের কোনটি উদ্ভিদের প্রোটিন সংশ্লেষণে ব্যবহৃত অপরিহার্য উপাদান? উদ্ভিদের প্রোটিন সংশ্লেষে অপরিহার্য উপাদান হিসাবে কাজ করে থাকে নিচের কোনটি?
দ্রুত অ্যান্সার হবে। সঠিক উত্তর হবে কোনটি, কোন উপাদানটি? সেটা হচ্ছে নাইট্রোজেন কিন্তু প্রধানত উদ্ভিদের প্রোটিন সংশ্লেষে প্রয়োজন হবেই হবে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে গণপতি উৎসব ও শিবাজি উৎসব শুরু করেন? গণপতি উৎসব ও শিবাজি উৎসবের সূচনা কে করেছিলেন নিম্নের ব্যক্তিদের মধ্যে? সঠিক উত্তরটা কে হবে? গণপতি উৎসব এবং শিবাজি উৎসবের সূচনা করেন বাল গঙ্গাধর তিলক, তিনি কিন্তু এই দুটি উৎসবের সূচনা করেছেন। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে আশা করব সকলে ক্লাসটি থেকে অনেক নতুন কিছু শিখতে পারলে বা ক্লাসটি থেকে অনেক উপকৃত হলে এবং হলেই কিন্তু সকলে কমেন্টে জানাবে আর একটা করে ক্লাসে লাইক করে দেবে। আর T W S academy app download না করলে ডাউনলোড করো, নিজের নাম এনরোল করো, পড়াশোনার প্রস্তুতি শুরু করে দাও। সেখানে কিন্তু সুন্দর ক্লাস হচ্ছে, অভিজ্ঞ টিচাররা সেখানে ক্লাস করাচ্ছে, একদমই ধরে ধরে কিন্তু বেসিক থেকে তোমাদেরকে পড়ানো হচ্ছে। যাদের বেসিক ক্লিয়ার নেই, যারা ভাবছো যে কি করব কি করব, তারা কিন্তু টিডব্লিউএস একাডেমিকে ফলো করো। দেখো একটা কিন্তু ভালো ফল তোমরা পাবে, বেসিক ক্লিয়ার করতে পারবে এবং ধীরে ধীরে কিন্তু সমস্ত প্রশ্ন উত্তর তোমরা করতে পারবে। ওকে, তো T W S academy অ্যাপটি ডাউনলোড করো আর পড়াশোনা শুরু করে দাও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। এখানেই ক্লাসটি শেষ করছি। টাটা।